বলো।
তুমি এত সেলিব্রিটি মানুষ হয়ে কি করছো? মাত্র 70 পিস পরোটার দাম জানো না?
আরে কি বলছো দাদা, এটা তো এখন সবে খেলা শুরু করলাম, তার আগে ট্রেনিং এ রাখার জন্য কিছু না কিছু আমি তোমাদের জন্য ছেড়ে গেছিলাম। আমি জানি যে ওই ভিডিওটা নিয়ে তোড়পাড় চলবে, সবাই বলবে যে কাজুদা তাহলে হিসেব জানে না, সেই হিসেবে আমি করলাম। যেরকম তুমি দেখো না, 10 পিস পরোটার দাম 100 টাকা, 20 পিস পরোটার দাম 200 টাকা, 3 পিস পরোটার দাম মানে 10, ফের 10, 20, 30 পিস পরোটার দাম 300 টাকা।
বাহ,
তাহলে 4 পিস মানে ওই যে হলো 4 পিস পরোটার দাম যেরকম 40 টাকাও আছে, 400 পিস পরোটার দাম
400 পিস
400 টাকা।
400 টাকা আছে। তো আমার সেরকম রেগুলেটর আমি সব মিলিয়ে রেখেছি, সবই আমি জানি।
মানে তুমি সবই জানো তাই তো?
যেরকম 700 টাকা হয় সেরকম আমি 700 টাকা বলি নাই, আমি বলেছি ও পরে দেখা যাবে, ও রোস্ট করছে করতে দাও, ওদের জন্য আমি কিছু ছেড়ে গেলাম।
এতদিন আমাদের বলোনি কেন? তাহলে 70 পিস পরোটার দাম কত কাজুদা?
কি বললাম, 70 পিস পরোটা ওরকম মিলিয়ে ঝুলিয়ে দেবো এক্ষুনি, জলকে জল, পানিকে পানি, আর দুধকে দুধ এখানে হয়ে যাবে, আমি দিবানি।
বাহ বাহ।
আচ্ছা, অডিয়েন্সদের বলে দাও 70 পিস পরোটার দাম কত?
বাহ।